হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকের প্রশ্ন সমাধানটি হলো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, পদের নাম হচ্ছে সার্ভেয়ার আর সাঁটলিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। আমি যতটুকু জানি এটা হচ্ছে গ্রেড 13, আর এটা হচ্ছে গ্রেড 14, যেটা ষাট কাম কম্পিউটার অপারেটর। আচ্ছা, তাহলে শুরু করি গণিত অংশ দিয়ে। প্রথম প্রশ্ন হচ্ছে যে 21 মিটার দীর্ঘ এবং 15 মিটার বিস্তৃত একটি বাগানের চারিদিকে চারপাশে 2 মিটার বিস্তৃত একটি পথ আছে। প্রতি বর্গ মিটার 2.75 টাকা দরে পথটিতে গাছ লাগাতে মোট কত টাকা খরচ হবে? তাহলে কি করব আমরা, এখানে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফলটা বের করব। ওইখান থেকে বাগান তো ক্ষেত্রফল প্রথম বের করাই লাগবে, তাহলে রাস্তার ক্ষেত্রফলটা বের করব। এক বর্গ মিটার লাগতেছে 2.75 টাকা, তাহলে যে বর্গ যতটুকু রাস্তা আছে ওর মোট বের করে ফেলবো আমরা। এইটুকু শুরু করি। আগে প্রথমে ধারণা নিয়ে নিতে হবে। বাগানের দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য 21 মিটার ও প্রস্থ 15 মিটার। অতএব বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য প্রস্থ বর্গমিটার 5 1 5, 5 দুগুণ 10, 1 2 5 1 3, 315 বর্গমিটার। এখন রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য বের করি। অতএব রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য ইকুয়াল দৈর্ঘ্য 21 প্লাস চারিদিকে, তাহলে একটা বাগান বাইরে থাকলে প্লাস, আর ভিতরে যদি থাকে তাহলে কি করতে হবে, বিয়োগ করতে হবে। রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য দুই পাশে যেহেতু আছে 2 গুণন 2, 4 আর 21 হচ্ছে 25 মিটার। একইভাবে রাস্তা সহ বাগানের প্রস্থ 15 প্লাস 2 2 4, আচ্ছা 19 মিটার। তাহলে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল 25 ইন্টু 19 বর্গমিটার, 5 9 45, হাতের 4 9 1 9 আর 4 13, 5 2 5 8 3, আচ্ছা 300। আবার গুণ করি, 5 নং 45-এর 5 হাজার 4 9, সরি জি দেখছে 9 দিকে 18 19 20 21 22, কি দারুণ ভুল করতে শুরু করছিলাম। 5 7 4 475, 475 এত বর্গমিটার। আচ্ছা এখন কি অতএব রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল ইকুয়াল রাস্তা সহ বাগান, আচ্ছা তবে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য মাইনাস বাগানের ক্ষেত্রফল। রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল কত? 475 মাইনাস বাগানের ক্ষেত্রফল 315। 5 থেকে 5 বাদ দিলে 0, 7 থেকে 1 বাদ দিলে 6, 4 থেকে 1 বাদ দিলে সরি 4 থেকে 3 বাদ দিলে 1, 160 বর্গমিটার। এখন এক বর্গমিটারের খরচ হয় এত 2.75 টাকা, আর এত 160 বর্গমিটারের কত? এক বর্গমিটারে খরচ হয় 2.75 টাকা। অতএব 160 বর্গমিটারে খরচ হয় 160, 275, 5 0 0, 5 6 30, 3, 5 1 3, 5 1 5 আর 3 8, কেটে দিলাম। 7 0 0, 6 7 42, 7 আর কত 4, 7 1 7 আর 4 হচ্ছে 11, 2 0 0, 6 দুগুণে 12 আর 1, 2 3, 0 0, 2 0 2 1 2 3 রেখে 4, 104। দশমিক কয়টা আছে? 2 ঘর 1 2 ঘর 440.00, 440.00 টাকা। আমি উত্তর লেখার কাজে এই যে বোঝার কাজে লাল কলম ব্যবহার করছি, এটার কোনো এসেনশিয়াল না। তাহলে উত্তরটা হচ্ছে মোট খরচ হবে হচ্ছে কি 440 টাকা। পরের প্রশ্নে আমরা যাই। পরের ম্যাথটা হচ্ছে যে a plus one by a equal to হলে দেখাবো যে square plus one by square equal a power four plus one by square। এই অঙ্কগুলো সোজা। তাহলে শুরু করি যে দেওয়া আছে a plus one by a equal 2, এখান থেকে square plus one by square মানটা বের করি, বর্গ করে নেই উভয় পাশে, whole square equal 2 square, উভয় পাশে বর্গ করলাম, বা square plus 2 a b plus b square equal 2 square 4, বা স্কোয়ার এখান থেকে নিয়ে আসলাম ওয়ান ওপর স্কোয়ার মানে ওয়ান আর উপরে এ স্কোয়ার মানে স্কোয়ার প্লাস এ আর এ কাটা যাবে কেন, এ উপরে যাবে, এ দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান রে টু দ্বারা গুণ করলে টুই হবে ইকুয়াল ফোর। অতএব a square plus one by square plus two এ পাশে গিয়ে মাইনাস টু, তার থেকে দুই বাদ দিলে হচ্ছে কত দুই হয়ে গেল, তাই তো।
তাহলে দেখেন যে A square plus ওই ওয়ান বাই স্কোয়ার মান কত? টু বের হয়ে গেল। এখন A power four plus one by A power four মানটা বের করি। A power four plus one by A power four equal A square plus one by A square হয়েছে না? A power four, A power four. তাহলে A square plus one, A square plus B square সূত্রটা কি? এ প্লাস বি তার whole square minus two A B. এখন A square plus one by square মান কত বের করছি আমরা? টু। এটা হচ্ছে কত? টু এর উপর হোল স্কোয়ার মাইনাস স্কোয়ার এসে কাটা যাবে টু, চার থেকে দুই বাদ দিলে কত? টু হয়ে গেল। অতএব A square plus one by square equal A power four plus one by, অতএব square plus one by square equal দেখানো হলো। বীজগণিতের অঙ্কগুলো সহজই থাকে। আমরা পরে প্রশ্নে যাই। একটি মিনারের পাদদেশ হতে 20 মিটার দূরের একটি স্থান হতে মিনারটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ হচ্ছে কত? 30 ডিগ্রি হলে মিনারটির উচ্চতা কত? এই অঙ্কগুলো হচ্ছে ক্লাস 9-10 বইয়ের অনুশীলন 10-এ আছে। তাহলে একটা ছক আঁকায় নেই, চিত্র আঁকায় নেই। বলছে যে একটি মিনারের পাদদেশ হতে 20 মিটার দূরে, ওকে, 20 মিটার দূরে, তাহলে এটা পাদবিন্দু থেকে 20 মিটার, এটুকু দূরত্ব কত? 20 মিটার। 20 মিটার দূরে একটি মিনারটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ, এই যে উন্নতি কোণ, উন্নতি কোণ হচ্ছে কত ডিগ্রি? এই যেটা হচ্ছে কি উন্নতি কোণ 30 ডিগ্রি। 30 ডিগ্রি হলে মিনারটির উচ্চতা, উচ্চতা কি এই বের করতে বলছে। তাহলে নাম দিই এটা এ বি সি, ওকে। তাহলে ধরি মিনারটির উচ্চতা ধরি মিনারটির উচ্চতা ইকুয়াল এইচ। এখন এখানে কি কি দেওয়া আছে? ভূমি দেওয়া আছে আর উচ্চতা, এটা বের করতে হবে। তাহলে আমরা সাইন থিটা সমান কি? লম্ব আর অতিভুজ, এখানে আর টেন থিটা ইকুয়াল লম্ব আর ভূমি। তাহলে টেন থিটা ইকুয়াল কত? লম্ব বাই ভূমি। আচ্ছা, বা টেন কত ডিগ্রি এখানে? টেন 30 ডিগ্রি ইকুয়াল লম্ব কত? এইচ আর ভূমি 20 মিটার। টেন 30 ডিগ্রির মান কত? 1/√3 আর এইচ বাই 20। আর এখানে দেখেন এইচ মানে কি? এবি, আর ভূমি হচ্ছে কত? বিসি। আর গুণ করি তাহলে √3 এইচ ইকুয়াল 20 বা H equal 20 by √3। আমার হাতে যেহেতু ক্যালকুলেটর দেওয়া থাকবে না, সো এটাই কি আমরা উচ্চতা বসাই দিতে পারি যে 20 বাই √3। আপনার করে এছাড়াও দিতে পারবো, এটা দিলে হবে। সহজ ম্যাথ ছিল। পরের প্রশ্নে আমরা যাই। সাধারণ জ্ঞানের প্রথম প্রশ্নটা হচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ ভিডিও রেকর্ড করেন কে? এটা হচ্ছে চলচ্চিত্র বিভাগের সে সময়ের পরিচালক অভিনেতা আবুল খায়ের নির্দেশনায় মূল ভাষণে রেকর্ড করেন সৈয়দ মইনুল হোসেন। সৈয়দ মইনুল হোসেন। তারপরের প্রশ্নটা হচ্ছে যে ভূমি উন্নয়ন কর আইন 2023 অনুযায়ী ভূমি উন্নয়ন কর কত বিঘা পর্যন্ত মওকুফ করা হয়েছে? এটা হচ্ছে কত? 25 বিঘা।
ভূমি উন্নয়ন কর করা হয়েছে। বিশ্বের প্রথম এআই শিশুর নাম কি? ঢং ঢং, সরি টং টং, টং টং। বিশ্ব ভোক্তা অধিকার দিবস পালিত হয় কত তারিখে? 15 March. Bangladesh delta plan জফলা আছে 2021-এর প্রধান লক্ষ্য হচ্ছে কি জলবায়ু পরিবর্তনে বিরূপ প্রভাব মোকাবিলা করা। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলা করা। ওকে, তারপর হচ্ছে কত ডেসিবল অধিক মাত্রার শব্দ পরিবেশকে দূষিত করে? এটা হচ্ছে 60 ডেসিবল অধিক মাত্রার শব্দ, ডেসিবল অধিক মাত্রার শব্দ পরিবেশকে দূষণ করে। বিশ্বের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম কি? বাংলাদেশের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম হচ্ছে কি? পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র। কিউআর কোডের পূর্ণরূপ কি? Quick response code. Quick response code. আচ্ছা, একটি ডিজিটাল মুদ্রা নয়, এটা হচ্ছে বিটকয়েন। বিটকয়েন। আচ্ছা, বাংলাদেশের কোন মসজিদকে ইউনেস্কো বিশ্ব ঐতিহাসিক স্থান হিসেবে ঘোষণা করেন? এটা হচ্ছে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ, মসজিদ বলে বলে এটা হচ্ছে কি বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। পরের প্রশ্নে আমরা যাই। পরের প্রশ্নটা হচ্ছে যে কৃত্রিমভাবে তৈরির জীবজন্তুর অভয়ারণ্য যেখানে প্রাণীরা খোলামেলা বিচরণ করে তাকে কি বলা হয়? এটা হচ্ছে কি eco park. Eco park, Bangabandhu eco park আছে। তারপর হচ্ছে কি সবুজ অর্থনীতি কি? আচ্ছা, প্রাকৃতিক ভারসাম্য এবং পরিবেশের ক্ষতিসাধন না করে অর্থনীতি উন্নয়ন হচ্ছে কি সবুজ অর্থনীতি। অথবা আবার যে অর্থনীতি মানুষের ক্ষতি না করে, অর্থাৎ উন্নয়ন করে পরিবেশের ঝুঁকি কি কমাবে, সেটাই হচ্ছে কি সবুজ অর্থনীতি। আর বেটার হয়ে গেল কি প্রাকৃতিক ভারসাম্য এবং পরিবেশের ক্ষতি সাধন না করে অর্থনৈতিক উন্নয়ন হয় সবুজ অর্থনীতি। ওকে, এরপর হচ্ছে মহান মুক্তিযুদ্ধের প্রথম ভাস্কর্য কোনটি? এটা হচ্ছে জাগ্রত চতুরঙ্গী, জাগ্রত চতুরঙ্গী না চৌরঙ্গী, যেটা কোথায় অবস্থিত? গাজীপুর, যদি গাজীপুর। ওই যে চৌরাস্তাটা দাঁড়ায় আছে না। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে যে সংবিধান ও আইন মান্য করা, শৃঙ্খলা, নাগরিকের দায়িত্ব পালন করা, প্রত্যেক নাগরিক দায়িত্ব সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? এটা হচ্ছে 21-এর 1 নং অনুচ্ছেদে। আর বাংলাদেশের সংবিধান অনুচ্ছেদ 153টি।
ওইটা একটু। আচ্ছা, এরপরে হলো যে 21-এর 1 নং অনুচ্ছেদ। পরের প্রশ্ন হচ্ছে ম্যাগসেসে পুরস্কার 2023 বিজয়ী বাংলাদেশের নাম কি? আচ্ছা, এটা হচ্ছে করবী রাকসান্দ। করবী রাকসান্দ, যিনি জাগো ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা। বাংলাদেশের বর্তমান জনসংখ্যা বৃদ্ধির হার কত? সর্বশেষ জনসংখ্যা হচ্ছে 1.22%। দক্ষিণ এশিয়ার নদীর তলে নির্মিত সড়ক টানেল কোনটি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল বা কর্ণফুলী টানেল। আমি কর্ণফুলী টানেল দিলাম, কর্ণফুলী টানেল। আচ্ছা, সে সময় তো আর লেখা যেত না এটা। বাংলাদেশের সর্বপূর্ব সর্বপশ্চিমের উপজেলা কোনটি? সর্বপূর্বের হচ্ছে থানচি, সর্বপূর্বের উপজেলা থানচি এবং সর্বপশ্চিমের উপজেলা শিবগঞ্জ। আচ্ছা, এরপরে প্রশ্নটা হচ্ছে যুক্তরাষ্ট্রের, আমাদের আর দুইটা প্রশ্ন আছে। যুক্তরাষ্ট্রের দুইটি রাজনৈতিক দলের নাম লিখুন। এটা হচ্ছে কি রিপাবলিকান পার্টি আর হচ্ছে কি ডেমোক্রেট পার্টি। লিখতে পারি আমরা রিপাবলিকান পার্টি, রিপাবলিকান পার্টি, একটা হচ্ছে ও ডেমোক্রেট পার্টি।
Party. এখন আমাদের প্রশ্ন হইল যে ডোনাল্ড ট্রাম্প কোন রাজনৈতিক দলের সদস্য, এটা কমেন্টে জানাবেন। আইটিআই এর আইটিআই কি? এটা হচ্ছে এটা industrial course, industrial training institute, industrial training institute. এই ছিল আজকের প্রশ্ন। এটা হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের প্রশ্ন ছিল। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত প্রশ্ন সমাধানটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার নতুন প্রশ্ন সমাধানে। Thank you everyone.